Hello my lovely viewers, আমি চলে এসেছি তোমাদের সাথে বিদিশা একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে বিকাল থেকে ব্লগটা শুরু করছি, কারণ আজকে আমরা যাবো মা বাড়ি। আর সকাল থেকে তো খুব ব্যস্ত ছিলাম, ব্যাগ ট্যাগ গোছানো, কেন যাচ্ছি তোমরা দেখতে পাবে নিশ্চয়। আর আমি এই মুখ হাত ধুয়ে এসে জামা প্যান্টটা জাস্ট পরলাম। আমার মা এখন সাজতেও লেগে গেছে, মানে চুলটা বাঁধছে জাস্ট। সো চলো দেখে নাও আমার মা কী করছে। এই যে মামা অনেকক্ষণই উঠে পড়েছে, আমি এই মাত্র ঘুম থেকে উঠলাম জাস্ট। স্কুল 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 থেকে এসেই ঘুমিয়ে পড়েছিলাম। আর আমি একটু মেকআপ করে তোমাদের সাথে দেখা করছি। তার আগে দেখিয়ে দিই, এই রেড রঙের টি শার্টটা আমি পরেছি। তো আমি চুল টুল সবই বেঁধে নিয়েছি অ্যান্ড ঘড়ি পরে নিয়েছি হাতে, এই হাতে আমার আছে ব্রেসলেট। আর এখন একটু মেকআপ করে তোমাদের সাথে দেখা হচ্ছি। বাবাও রেডি হয়ে গেছে, বাবা একটু আগে এলো। বাবা একটু আগে এসে নতুন জুতো কিনেছে, সব মানে দেখছিল আমি নতুন জুতো কিনে এনেছে, আমার হিংসে হচ্ছিলো। যাই হোক, তো এখন পরবে বাপি, নতুন জুতো দেখিয়ে দিলাম একবারে। অ্যান্ড মাও আছে, মাও বাপিকে একটু হেল্প করছে। আর এখন আমরা বেরিয়ে পড়লাম। এদিকে হচ্ছে ভাইদের বাথরুমটা হচ্ছে, আর এখানে দিদা বসেছিল, দিদাকে টাটা বলে আমরা বেরিয়ে পড়লাম। মাও পেছু পেছু যাচ্ছিলো। আর বেরোতে বেরোতে দেখছি এখানে বোনছি, মানে আমার বোনছি যার বার্থডে তোমাদেরকে ব্লগে দেখিয়েছিলাম, সেও বাড়ি যাচ্ছে। ও এসেছিলো, ঠাম ওর দিদুনের একটু শরীর খারাপ ছিল। সো চলো, তো কথা বলতে বলতে অনেকটাই রাত হয়ে গেল। কথা বলতে বলতে কি যেতে যেতে আমাদের অনেকটাই রাত, সন্ধে হয়ে গেল, রাত না, বেরিয়েছিলাম একটু আলো থাকতে, এখন সন্ধে হয়ে গেছে। এখন আমরা আছি কামারকুণ্ডু ব্রিজে, ওখানে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। তার আগে আমি যাবো মামাবাড়ি। মামাবাড়ি গিয়ে ব্যাগ ট্যাগ রাখবো একটু। এই যে আমার বাবা, আমি বসে আছি, একটু খাবো, খেয়ে যাবো, কারণ মাসির আজকে খুবই বিজি আছে। বলতে এখানে মিষ্টি দিয়েছে, এখানে মুড়ি ছিল, চানাচুর ছিল, তেলে ভাজা, আরও কত কী ছিল। দেন আমার মাসির বাড়ি এখন চলে এসেছি। এখন মাসির বাড়ি এসে খুবই হাসাহাসি চলছে। আমার বাপি এসেই চলে যাচ্ছে। আর আমি রান্নাঘরে দেখে কি দেখছি, দেখো আমার মাসি, এটা হচ্ছে বড় মাসি। বড় মাসি এখানে এত বড় কড়ায় সব কিছু বানিয়ে নিয়েছে। এখানে একটা রাঁধুনি রাঁধছে, আর এখানে আমার মাসি, মাসি এখন বসে কিছু ভাজাভাজি ভাজাভাজি করছে, আর মাসি অল্প করেই করছে। আর এখানে বড় কড়াই হচ্ছে অনেক কিছু গামলায় টামলায়। এটা হচ্ছে আমার মাসির মেয়ে, এখানে মিঠু মাসি, আর ওটা হচ্ছে মাসির শাশুড়ি, মানে আমার দিদা। আর এদের ডগিটা মানে সেই থেকে আমাকে চেঁচিয়ে যাচ্ছে, চেঁচিয়ে যাচ্ছে, মানে অনেক দিন পরে গেলাম তো ওই জন্য। দেন আমরা একটু ওপর ঘরে এলাম, অ্যান্ড এই যে ও সবসময় চিজি করে আছে। যাই হোক, তোমাদেরকে দেখাচ্ছি এদের ঝগড়াটা। এই যে আইসক্রিম নিয়ে এদের এখন ঝগড়া হচ্ছে। তো দেখিয়ে দিই, এখানে মিঠু মাসি একটু পরেই ভাজতে বসে গেছে মাছ, মাছ ইলিশ মাছ, এটা ভাজা না, ঝাল করতে বসে গেছে, মানে করছে। আর আমি ক্যামেরা করছি এখানে, আর কুকুরটা অনবরত আমাকে দেখে চেঁচিয়ে যাচ্ছে, চোখ টোক জ্বলছে পুরো ওর।
এই যে সব কিছু ভাজাভুজি হয়ে গেছে, ভাজাভুজি বলছি ঝাল হয়ে গেছে। মা এখানে দাঁড়িয়ে দেখছিল একটু, কড়াটাই নামাচ্ছে, প্রচণ্ডই গরম। আর এখানে এত বড় একটা কড়াই ডাল বসিয়ে দিয়েছে, আর এদিকে ভাজাভুজিগুলো দেখাচ্ছি কত কী ভাজা হয়েছে, যে মাসি এই ডাল রান্না করছে। অ্যান্ড এখানে দেখাচ্ছি আলু ভাজা, এখানে বেগুন বেগুন ভাজা আছে, এখানে মা সব কিছু হয়ে যাওয়ার পর মাসি এখন কড়াটা মাজছে। আর এখানে নারকোল ভাজা, বেগুন ভাজা, এটা আলাদা করে নারকোল কুড়ে ভাজা আছে, করলা ভাজা, আরও অনেক কিছু ভাজা। আমি অত ভাজাভুজির ভাই নাম জানি না। পটল ভাজাও ছিল, তারপর কুমড়ো ভাজা, আরও কত কী ভাজা। মানে একটা থালাতে দুটো তিনটে থালাতে একবারে রাখা ছিল। নারকোল তো অনেকই করেছিল নারকোল ভাজা। তো আজকে রাত্রিবেলাও খাবে সবাই, আর কালকে সকালবেলাও খাবে পান্তা ভাতের জন্য। মা এখানে কলা পাতাগুলো ধুয়ে রাখছে, আর এদিকে আমার মাসি একার মতো এখন রান্না করছে। অ্যান্ড এখানে দেখিয়ে দিচ্ছি এত বড় কলা পাতায় ভাত চাড়ানো। আর এদিকে সব মানে ওদের ঠাকুর ঘরটাতে আর কি রেখেছে, এত কিছু একবারে রেখেছে। ওখানে অনেক মাছ টাছ ভাজা আছে, আমাকে মাসি খুলে খুলে দেখাচ্ছিলো, হাসছে আর একটু করে দেখাচ্ছে। তো চাপা দিয়ে রাখবে এগুলো সবই, আমি ভিডিও করবো বলে একটু খুলেছিল। আর এটা হচ্ছে আমার ভাইয়ের কাজ, আমার ভাই খুব সুন্দর ঠাকুর তৈরি করে। তো এখানে ওদের অনেক গোপাল ঠাকুর সব রাখা আছে। এখন খেতে বসে গেছি আমরা রাত্রিবেলা, প্রায় সাড়ে দশটা বাজে। ভাই তো দুটো মাছ নিয়েছে, পাত ভর্তি করে সাজিয়ে নিয়েছে। আর আমার পাতটা দেখলে তোমরা হাসবে, তার আগে ভাইয়ের পাতটা দেখিয়ে দিই। পটল ভাজা, এখানে ঝিঙে ভাজা, এটা ওল ভাজা, আরও অনেক ভাজাভুজি ছিল, কুমড়ো ভাজা, করলা ভাজা, আলু ভাজা, এই কাঁচকলা ভাজা, আর এখানে নারকোল। আর এখানে মা এখন দিচ্ছে পিউকে, এই যে পিউ মানে মানসির মেয়ে, ওকে সোনু বলেই আমরা সবাই ডাকি। আর এখানে ডাল, টকের ডাল আছে, এখানে মাছ আছে, এটা ইলিশ মাছ। মাসিও দিচ্ছে, মাও দিচ্ছে, বাবারা একটু শিবতলার দিকে আছে, কারণ মাসিদের ফ্যাক্টরিতে ঠাকুর আসবে। এবার আমার পাতটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে আমার পাতে মাত্র দুটো ভাজা আর একটা ইলিশ মাছ, ইলিশ মাছের একটু ঝালটা। তো এখন প্রায় বেজে গেছে পৌনে পৌনে এগারোটার কাছাকাছি। খেতে খেতে প্রায় এগারোটা দশ বেজে গেছে। মা এখানে শুয়ে, ওইদিকে সোনু, সোনু ঘুমিয়ে হা। আর আমাদের এখন লাইট জ্বালাজ্বালি হচ্ছে যে কোন লাইটটা জ্বালে আমরা শোবো, একবার এই লাইটটা একবার ওই লাইটটা। আমার কথা কেউ শুনছেই না কোন লাইটটা জ্বালবে। তো শেষে ঠিক হলো ব্লু লাইটটা। দেন আমি বললাম আমার মাথার যন্ত্রণা হবে, তো লাইটটা নিভিয়ে দাও। হ্যাপি বিশ্বকর্মা পুজো সবাইকে। তো আজকে তো বিশ্বকর্মা পুজো বলেই দিলাম প্রথমে। আর এখানে সকালবেলা উঠে আমি ফ্রেশ ট্রেশ হয়ে দেখছি সবাই কাজে ব্যস্ত, আমার মা শুধু বসে আছে। মাসিদের তখন কালা ওষুধ চলছে, সো মাসিরা একটু উনুনকেই কিতে দিয়েছে, মানে ওই হয় না রিচুয়ালস কিছু, আমি অত ভাই জানি না। যাই হোক, এখানে চায়ের চা চলেছে, র চা সোনু বানিয়েছে, না সোনু না মাসি বানিয়েছে। ও এখন চাটা ঢেলে দিচ্ছে আর বিস্কিট দিচ্ছে এখানে। আর এখানে আমার বাবা খাটের ওপরে বসে চা খাচ্ছে, আর আমরা সবাই নিচে। আর এটা আমার ভাই।
একে একেও ঢেলে দিচ্ছে আর আমি সাইড করে রাখছি, যাই হোক। আর এখানে এত বিস্কুট বার করেছে মা, কেটে কেটে সব রাখছে। এটা আমার চা, আমি তো এত খাবো না, শুধু বিস্কিট খাবো আর একটু মুড়ি। মুড়ি দেখি কী দিয়ে খাওয়া যায়, অল্পই মুড়ি খাবো একটু। আর আমার ভাইয়ের কাণ্ড দেখো, বিস্কুটের গুঁড়োগুলোকে সব চামচ করে চায়ে দিচ্ছে, এত বদমাইশ ছেলে। আমি ওর ভিডিওটাও করে রেখেছি। এখানে পাঁপড় আছে, বিস্কিট আছে আর চানাচুর মুড়ি, তার সাথে আমতেল আছে, ব্যাস এটুকুতেই হয়ে যাবে, আর কিছু দরকার নেই। দেন মা একটু পাঁপড় টাপড়গুলো সাইড করে একটু মেখে নিচ্ছে মুড়িটা, আমতেল দেওয়া আছে। এই যে মা, ভাইয়ের খাওয়া শুরু হয়ে গেছে, আমি এখনও খাইনি। আমার বাবা বলছে খা, কখন খাবি। দেন আজকে তো আমরা বেরিয়ে যাবো প্রায় এগারোটার সাড়ে এগারোটার মতন। তো আমরা উপরে আসছি চান করার জন্য। চান করা না, প্রথম ছাদ থেকে একটু ঘুরে আসি, ওর সাথেই পিউর সাথেই যাচ্ছি ছাদে। ও ছাদের গেটটা খুলুক। এই যে দেখিয়ে দিই, এখানে মাসিদের পাখিগুলো দোতলায় ছিল, ছাদে এখন তুলে দিয়েছে, মানে ছাদের সিঁড়িটায়। তো ছাদে চলে এসেছি, ছাদে তো প্রচণ্ডই রোদ। আর মাসিদের না ছাদে আগে অনেক গাছ ছিল, অনেক মানে অনেকই, এখন অনেকই কমে গেছে, মানে সব গাছ মারা মরা গেছে। যাই হোক, অনেক কাপড় টাপড় শুকনো হচ্ছে এদিকে। আর এই যে আমরা একটু রিলস বানাবো, আর আর বললাম না। তো মাসিদের ছাদ থেকে অনেক ছাদ টাদ দেখা যায়, মানে এখান থেকে রোড তো অনেকটাই কাছে। এই ফুলগুলো আমার খুব ভালো লাগে, তাই ভিডিওটা করে লাগলাম। অনেক কালারের ছিল, এখন মাত্র দুটো কালারই পড়ে গেছে। এই যে এটা হচ্ছে আমলকি গাছ, আমলকি গাছ আমাদের বাড়িতেও আছে, তোমাদেরকে দেখিয়েছি। সবেদা গাছও ছিল, সবেদা গাছটা এখন মারা গেছে। তো আমরা ছাদ থেকে নিচে চলে এসেছি, প্রচুরই গরম লাগছে। তো এখন মনুর কাছে যাচ্ছি, মনু কী করছে দেখে আসি। এটা হচ্ছে বড় মাসির রুমটা, যা যে এখন বসে বসে ফোন দেখছে, ওর অবস্থাটা কিছুটা এমন, আর আমি এরকম। ফোন ওর বাবাকে ফোন করছিল। তো আমরা স্নান করার জন্য রেডি হয়ে গেছি জামা কাপড় নিয়ে। তার আগে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই, এটা হচ্ছে ওদের নতুন ওয়ার্ড্রপটা, যেটা ওরা নতুন তৈরি করিয়েছে, একটু দেখিয়ে দিলাম ভালো করে। অ্যান্ড গোটা রুমটাই দেখিয়ে দিলাম। এটা হচ্ছে মনুর রুমটা, দেখে নাও রুমটা। সব আয়নায় গিয়ে আমি টুকটুক করে একটু ভিডিও বানাচ্ছি। এখন সবারই চান হয়ে গেছে, এখন মা একটু মাসির ব্লাউজটা ফিতেটা বেঁধে দিচ্ছে। তো মাসি এখানে সুন্দরভাবে একটা শাড়ি পরে রেডি হয়ে গেছে, আমার মাও। আর এখানে জ্বালাতন করতে ব্যস্ত। অ্যান্ড এখন মাসি দেখাচ্ছিলো যে পুজোয় কী কী শাড়ি কিনেছে, কাদের জন্য কী কিনেছে, এইগুলোই আর কি দেখিয়ে দিলাম, তোমাদেরকেও একটু শেয়ার করলাম। তো দেখে বলবে কেমন হয়েছে অবশ্যই। তো ওই পিঙ্ক কালারটা বেশ ভালোই লাগছিল, আর ওই দিকের হোয়াইটটা। চুড়িদারও কিছু কিনেছে, চুড়িদারও দেখাচ্ছিলো সব। ওরা এই দুদিন আগে গিয়েছিলো শপিং করতে, সব কিনে এনেছে তাই দেখাচ্ছে। অ্যান্ড এদিকে আমার মা শাড়ি দেখছে, মা সেখানে কাজল পরছে, মেকআপ করে নিচ্ছে। মেকআপ বলতে কি একটুখানি লিপস্টিক, কাজল এইসবই। তো আমরা এখন ফুল রেডি, একটু যাচ্ছি ঠাকুর দেখতে, মানে মাসিদের ফ্যাক্টরি এখান থেকে একটুখানি। সো আমি আর সোনু বেরিয়ে পড়েছি, আমি সোনু মনু তিনজনেই যাচ্ছি। একটু ভিডিওটা ফাস্ট করে দিলাম। অ্যান্ড এখান থেকে একটু গলি মতন দেখতেই পাচ্ছ, একটুখানি কাছেই হয়েছে।
এই যে আমি আর মনু যাচ্ছি, মাসিমা একটু ভিডিওটা করে নিচ্ছে। অ্যান্ড অনেক গেট সাজিয়েছিল, প্রথমে দুটো গেট করেছিল, প্রথমে এই গেটটা, দেন তারপরে আর একটা গেট আছে, যাই হোক। আর সামনে যে গেটটা, সেই গেটটার পরেই ফ্যাক্টরিটা। এখানে মেশো সব বক্সে ঠিক করছিল। এই যে বিশ্বকর্মা ঠাকুর, এখানে বড় মেশো বসেছিল পুজো মানে পুজোর কাছে। আর এখানে হোম হচ্ছিলো। আমরা যখন গেলাম ঠাকুরটাকে প্রণাম করলাম। আর অবশ্যই বলো ডেকোরেশনটা কেমন হয়েছে আর কাদের কাদের ওখানে ঠাকুর এসেছে। দেন আমরা বাড়ি ফিরছি এখন একটু হাসতে হাসতে গল্প করতে করতে, মানে এতই হাসি ছিল যে কি বলবো। এই যে মনু, ওকে বলছে, ও বলছে আমাকে একটু দেখাচ্ছিস না। সো আর এবার ভালো করে দেখিয়ে দিই ঠাকুরটাকে। এখন আমরা বাড়ি ফিরে পড়েছি, এখন কিছু খেতে বসবো, কারণ আমরা এক্ষুনি বেরিয়ে যাবো। সব বাপিও চলে এসেছে, রেডি হয়ে গেছে। বাপি আজকে নেভি ব্লু আমার ফেভারিট কালারের জামা পরেছে, সো আজকে আমি খুবই হ্যাপি ওই জন্য। আর এখানে বসছিল বাপি, আর মা ওখানে ভাত বেরিয়েছিল, মাসিও বাড়ি ছিল। মাসি বলছিল যে আজকে খেয়েই চলে যাচ্ছ, পরের বার কিন্তু থাকতে হবে। যাই হোক, ডাল টাল সব দিয়ে দিয়েছে। এখানে ভাজাভুজি সব বাবার ভাতে সাজাচ্ছে, কারণ আমি তো নেবো দুটো মাত্র ভাজা। তো এত ভাজা করেছি, মাসিদের সেরকম কোনো কুটুম আসবে না, বড় মাসিদের আসবে অনেক সবাই। সো খাওয়া দাওয়া এখন চলছে। আমি ইলিশ মাছটা ভেঙেই শুধু খাচ্ছি, কারণ ইলিশ মাছ আমার মোস্ট ফেভারিট বলতে পারো। আর এখন বাড়ি যাওয়ার সময় মাসিকে টাটা করে এখন যাচ্ছি বাড়ি। এই যে মা এখন মাসির সাথে কথা বলছে। তো চলো হরিবালে গিয়ে মানে পিসির বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা করছি। চলে এসেছি পিসির বাড়ি, এটা হচ্ছে আমার সেজো পিসির বাড়ি। আর দাদা আমার সৌভিক দা। এখানে মা বসে বসে একটু গল্প করছিলো পিসির সাথে। পিসি এখানে শরবত গুলছিল আমাদের জন্য। আর পিসির বাড়িতে দুটো পুজোই হয়, লক্ষ্মী পুজো প্লাস মনসা পুজো। এদিকে লক্ষ্মী পুজো, এদিকে মনসা পুজো। এখানে শালুক ফুল ছিল, কাশ ফুল ছিল, আর অনেক কিছু ফুল ছিল। দেন আমি খাওয়ার পরে ঘুমিয়ে পড়েছিলাম, মানে আমার খুবই ক্লান্ত লাগছিলো তাই ঘুমিয়ে পড়েছিলাম। মানে অনেক কিছু পিসিদের এখানেও ভাজাভুজি হয়ে গেছে। তিনবার মোট পান্তা ভাত খেলাম। আর আমার পাত্র দেখে নাও, নারকোল ভাজা, জাস্ট আলু ভাজা আর ডাল আছে। মাছটা এখন আসেনি, এই যে মাছ, এত মাছ দিয়েছে, জানি না কটা খাবো। আমি খেয়েছিলাম তো দুটো, দুটো অনেক কষ্ট করে খেয়েছিলাম। আর মায়ের ভাতেও দেখিয়ে দিলাম। তো খাওয়া শুরু করি। না, আমাদের খাওয়া হয়ে যেত। আমি একটুখানি ফোনটা দেখছিলাম, আর দাদার বন্ধু এবং দাদার বন্ধুর বউ এসেছিলো, সো ওরাও খাওয়া হয়ে গেছে ওদের। আর আমরা এখন বাড়ি বেরিয়ে পড়েছি। এখন বাজে প্রায় পৌনে পাঁচটার কাছাকাছি। তো বাড়ি গেলে তো আর ব্লগটা কন্টিনিউ করবো না, তাই অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব।